হ্যান্ডস macaw পাখি ভিডিও করতে করতে উড়ে গেল।
এটা হচ্ছে কাশ্মীরি চন্দনা যেটা আমরা বলি।
আচ্ছা হ্যাঁ,
সেটা কথা, এই ভিডিওটা যদি মিলিয়ন হিট করতে পারে, মিলিয়ন হিট করেন আপনারা সবাই মিলা, আমি নিজে বললাম এই আপনাদের সামনে একটা পাখি গিফট যেটা নেবেন। গালা কাকা তো ভাই।
গালা কাকাটোয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে পাখপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 10 জানুয়ারি, চলে এসেছি mirpur 1 পাখির হাটে। আজকের পাখির হাটে ভিডিওটা আমি বলবো একটু স্পেশাল, বিশেষ করে 2025 উপলক্ষে তো আরও স্পেশাল। এটা হচ্ছে 2 নম্বর পাখির হাট আপনার 2025-এর mirpur 1-এর। তো আজকে ভিডিওতে স্পেশাল হচ্ছে আমি ভিডিও করা অবস্থায় একটা macaw পাখি উড়ে গেছিলো, যেটা অবশ্যই দেখতে পারবেন। তার পাশাপাশি আজকে সাইফুল ভাই একটা ফ্রি রিংনেকের একটা অফার দিছে, সেটা বিস্তারিত জানলে অবশ্যই দেখতে পারবেন কিভাবে আপনি একটা ফ্রি রিংনেক জিততে পারবেন। তাছাড়া কেউ যদি আরও বিভিন্ন পাখি, কুকুর, বিড়াল দেখতে চান, সব আজকে ভিডিওতে দেখতে পারবেন। আর mirpur 1-এর লোকেশন mirpur 1 কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখিরহাট। তবে জমজমাট থাকে এই 11টা থেকে 12টার মধ্যে। তো চলুন কি কি পাখি আসছে সব কিছু দাম জানানোর চেষ্টা করি। ভাই এখানে কি বাজিকার?
হ্যাঁ হ্যাঁ, ফুল টাইম নেন।
এটা কি ফুল টাইম? হাতে ধরলে আসবে? আসো আসো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাল্লাহ। বয়স কত এটা ভাই?
এর বয়স হবে 8 মাস।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা যাচ্ছি ভাই 700, 700।
হ্যাঁ, 700 টাকা। খুবই সুন্দর মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। আর কোকাটেলটা কত যাচ্ছেন?
কুয়াটা যাচ্ছি ভাই 2500,
2500 টাকা। আর নিচে কোকাটেলটা 2000 টাকা।
নিচেটা 2000।
আপনার নাম্বার হবে কোনো?
হ্যাঁ হ্যাঁ, 0946939590, 9590।
নাম্বারটা বলে দেন। 094693159 কত 5? 9590।
হ্যাঁ, লোকেশন mirpur 12।
আচ্ছা, আপনার লোকেশন? mirpur 12। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, আজকে তো দেখি হাটে সেরা কালেকশন আনছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? চেষ্টা করতেছি।
তিনটা মানে তিন রকমের অনেক ভালো ভালো পাখি।
হ্যাঁ
কাঁধে দেখতে পাচ্ছেন একটা পৃথিবীর সবথেকে ছোট macaw. এই পাখি এমন একটা পাখি যেটা হচ্ছে আপনার ছেলে মেয়ে শুরু থেকে বলা যায়।
বলা যায়,
আর কোকাটু তো কোকাটু, এটা অনেক রাজা, মানে টেমের রাজা।
ককাটো তো ককাটো। আর সালফার ক্রেস্টেড বা সালমন কাকাতোয়া, ঠিক আছে।
তো ভাই এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রাস প্যারট। বামা দিয়ে ওর পাখাটা ওছা করো, দেখতে পারবা। ওছা করো, কামড় দেবে না।
আচ্ছা,
হ্যাঁ ওছা করো, হ্যাঁ ভয়ের কি আছে, ঠিক আছে।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর,
এবার এটা ইয়েলো, এটা ধরো, এটার ওছা করো, হ্যাঁ ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা হচ্ছে ইলেকট্রাস প্যারট, এটা ছেলে,
ইলেকট্রাস প্যারট, হ্যাঁ এটা একটা ছেলে পাখি, এ খোলা থাকে বাসায়, কথা বলে, হুঁ বলে, হ্যাঁ বলে, মা বলে, আরো কথা বলে।
কথা বলতে পারে না।
হ্যাঁ, আর এটা হচ্ছে যদি কেউ নিতে চায়, কারণ মেল একটু কম পাওয়া যায়। আর আমাদের দেশীয় হোম ব্রিড পাখি, ক্লোজিং এর পাখি, এটার দাম পড়বে 1,30,000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 1,30,000 টাকা মাশাআল্লাহ।
জি। আর এখানে হচ্ছে স্যালমন কাকাতুয়া আছে, এইটার দাম পড়বে হচ্ছে আপনার 1,70,000 টাকা।
আচ্ছা,
এও প্রচুর টেম এবং কথা বলে, যা শুনে তাই এখন মোটামুটি নকল করার চেষ্টা করে।
1,70,000। কোকাটু টেমের রাজা হয় মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে ছাড়ো ছাড়ো বাবা, এই যে।
আজকে পুরা টেমের মাশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এইটার বয়সও 1.5 বছর, আর এ তো অনেক কিউট মাশাল্লাহ।
তো কত যাচ্ছে এটা? কত পড়বে ভাই?
এটার দাম 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি।
আর পৃথিবীর সব থেকে ছোট macaw, হ্যান্ডস macaw,
ছোট macaw, প্রচুর কথা বলতে পারে, ছোট হইলে কি হবে, নাম কিন্তু macaw.
Macaw তো 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 80,000 টাকা। 80,000 টাকা হলে একটা স্বাদের macaw ফুল টেম নিতে পারবেন আপনারা।
খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কিস মি বেবি বেবি।
দুর্ভাগ্যবশত ভিডিও করতে করতে একটা পাখি ছুটে গেল, আরিফ ভাইয়ের macaw পাখি, হ্যান্ডস macaw পাখি ভিডিও করতে করতে উড়ে গেল। সবাই একটু দোয়া করবেন পাখিটা। আর একজন উঠছে, প্রায় লাখ টাকার পাখি ধরতে উঠছে। এই যে সবাই একটু দোয়া করবেন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। প্রায় লক্ষাধিক টাকা বাকি। আর আমি ভিডিও করতে করতে উড়ে গেল আমার সামনে।
আরে হ্যাঁ, না বাইন্দা হান্নেস আমার, এই যে হান্নেসের মাথা আমার হাতে দিয়ে রাখছি। আমি হান্নেসের মাথা আমার হাতে দিয়ে রাখছি।
হার্নেস খুলে ফেলছে। তো আরিফ ভাই আলহামদুলিল্লাহ বলে আজকে নামাজ পড়েন। আলহামদুলিল্লাহ। তো আরিফ ভাই কি হলো একটু আগে?
একটু আগে হচ্ছে হ্যান্ডস macaw উড়ে গেছে, সেটা পাওয়া গেছে, সমস্যা নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ও হচ্ছে full free flying tame, but এত মানুষের জন্য হ্যাঁ চলে যায় তো।
অন্য জঙ্গলি পাখি হলে কিন্তু চলে যেত একদম।
ও ফুললি ফ্রি ফ্লাইং টেম, ওরে ঢুকায় রাখছি যে ও মানুষ দেখে একটু আতঙ্ক হয়ে গেছে।
ও কিন্তু গাছে উড়ে বসেছিল,
আর এটা কয়েকবার আসারও চেষ্টা করছে, কিন্তু মানুষের জন্য আসে নাই।
আসতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, বাজার না হলে ফুল ঘুরে চলে আসতো।
খুবই সুন্দর।
এইটা আছে হচ্ছে ইয়েলো রিংনেক, এও প্রচুর কথা বলে, খোলা থাকে, এও ফুল ফ্রি ফ্লাইং টেম।
আচ্ছা
কেউ যদি বাসা যায় আমি দেখাই দেবো।
বাসায় যায় দেখা দিন।
হ্যাঁ, এও প্রচুর কথা বলে, এর দাম পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা। আলোচনার সাপেক্ষে আরো কম রাখবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব
হ্যাঁ, হ্যালো বেবি, এ বাজারে কথা বলে, কেউ কথা বললে হ্যাঁ আমি দেখাই দিব।
কথা বলতে পারে। আচ্ছা তো এখন আমরা লাভবার দেখি, অনেক লাভবার আনছে।
হ্যাঁ, লাভবার্ড এখানে যা নিবে সব ডিম বাচ্চা করা, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ ক্লোজিং এর পাখি, দেশীয় লোকাল ব্রিডের পাখি, ডিম বাচ্চা করা।
যেটাই নেবে 5000 টাকা।
5000।
এখানে সবই, এখানে সবই 5000।
হ্যাঁ হ্যাঁ, সবই 5000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এখানে কোকাটেল আছে ভাই,
হ্যাঁ, ককাটেল আছে, অ্যালবিনো অনেক দামে অনেকে সেল করে, আমি অনেক দামে সেল করবো না, মাত্র অ্যালবিনোগুলো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া, খুবই সুন্দর।
জি,
আচ্ছা, আর
এখানে বেবি আছে আপা, এখানে বেবি আছে আপনার, পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, এখানে সব হচ্ছে ডবল রেড ফ্যাক্টরের। এই যে দেখছেন, এখানে যে যেটাই নেবে এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা পিস।
3000 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো 25 দিন 30 দিন বয়স এবং খুব প্লেফুল হয় এরা।
আচ্ছা, প্লেফুল। ভাই তো হ্যান্ড ফিডও আছে এখন।
হ্যান্ডফিড সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এখন হচ্ছে পাখির বাচ্চার সময়, এখন এই হ্যান্ড ফিডটা নিলে ভালো অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলে ভালো হয় বলতে কি আমি দিয়ে কুলাইতে পারতেছি না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
1000 টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আমার হোমমেড, নিজে তৈরি, আমার পাখিকে খাওয়ায়। আপনারা হয়তো অনেকেই জানে যে চেয়েও পাচ্ছেন আমার কাছে, এমন অবস্থা। তো যারা নেবেন অবশ্যই আগের দিন বলবেন, পরের দিন পৌঁছায় যাবে, হাতে পাওয়ার পরে টাকা।
পৌঁছায় যাবে। আচ্ছা,
ফোন নাম্বার 01740 444 766। আর দাওয়াত রইল ইনশাল্লাহ, দোকানে আসবে সবাই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
জি, আসসালাম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো আজকে বাজারে হিরো ভাই।
ভাই আমি হিরো নয়, আপনি কি মনে করে হিরো দেয়া খেলেন আমাকে বলেন তো?
যাক, আজকে তো আপনি গাছে উঠে গেলেন একটা macaw ধরতে গিয়ে।
ও গাছে উঠে গেলাম, এটা হচ্ছে ভাই আমি আগে গাছ বাইতাম তো, আগে গাছ বান্দর ছিলাম।
আচ্ছা আচ্ছা, তা আজকে আপনার স্কিলটা কাজে লাগছে অনেক।
ও তাই
তা আলহামদুলিল্লাহ, ভাইকে ধন্যবাদ, ভাই কিন্তু সাথে সাথে দেখার সাথে সাথে উঠে গেছে, খুবই সুন্দর। তো ভাই আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর পাখিও আছে।
ভাই আমার কাছে আরো সুন্দর কালেকশন আছে, কিন্তু আজকে আমি হাটে আনিনি। ম্যাকাওর বাচ্চা আছে, গেরের বাচ্চা আছে, ছোট বেবি আছে গেরের, ম্যাকাওর বেবি হবে এবং macaw ফুল টেম হবে, এবং চন্দনের বেবি আরও হবে।
আচ্ছা,
এখানে চন্দনের বেবি মাত্র 3 পিস স্যাম্পল আসছে।
3 পিস স্যাম্পল আছে, আরো কিন্তু আছে।
হ্যাঁ আরও আছে, এটা হচ্ছে কাশ্মীরি চন্দনা যেটা আমরা বলি, সেই বেবি কিন্তু এগুলো।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো এগুলো বয়স কতদিন আছে?
এটার এজ হয়েছে 25 দিন।
তিনটা তো তিন বয়সের, 25 দিন,
হ্যাঁ হ্যাঁ, আর এটার এজ হয়েছে আপনার 45 থেকে 40 দিন, 40 দিন।
40 দিন। তো ভাই চন্দনা সিজন তো এখনই মনে হয়, কয় মাস থাকবে এটা?
হ্যাঁ এখনই সিজন, কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ান যে পাখিগুলা, এই পাখিগুলো কিন্তু একটু দাম কম, কিন্তু এই পাখিগুলো এখন আস্তে আস্তে না, কেন আপনারা সবাই জানেন ইন্ডিয়ার বর্ডারটা কিন্তু বন্ধ, বন্ধের জন্য আস্তে আস্তে না, তো এগুলো আস্তে আস্তে এগুলোর দামটা অনেক বেশি হয়ে গেছে এই মুহূর্তে বর্তমানে।
হ্যাঁ, বন্ধ,
এটা হচ্ছে 7000 টাকা পার পিস, আর এটা হলো 6000 টাকা পার পিস, 6000 টাকা পার পিস।
6000 টাকা পার। আচ্ছা, আর লুটিনো রিংনেক?
তারপরে আছে দুই জোড়া আপনার দুইটা আছে হল্যান্ডিয়ার রিংলেট, যারা বলি লুটিনো রিংলেট হল্যান্ডিয়ার যেটা, এটার পার পিস হয়েছে আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
তো এটা আলোচনার মাধ্যমে বা পেজের নাম বলে বা ইউটিউব চ্যানেলের নাম বলে অবশ্যই কিছুটা আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
মাশাআল্লাহ।
তারপর আছে একটা লুটিনো ককাটেল মাত্র 1600 টাকা, 1600 টাকা।
লুটিনো কোকাট 1600 টাকা।
তো এরপরও যদি আপনারা এগুলো দেখতে চান এগুলো দেখাতে পারেন।
এগুলোও আছে।
হ্যাঁ এগুলো আছে, আপনারা দেখতে পারেন।
তো এখানে চ্যাটারিং লরি, এটা তো কত করে যাচ্ছেন?
হ্যাঁ ক্যাটারিং লরি, হ্যাঁ এটা হচ্ছে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। আর নিচে ব্ল্যাক ক্যাপ লরি আছে
হ্যাঁ এটা হচ্ছে 1,30,000 টাকা। হ্যাঁ এটা হচ্ছে ফুল টেম, এটা হচ্ছে ফুল টেম।
1,30,000 টাকা। মলুক্কান লরি
হালকা কিছু কথা বলে এটা হচ্ছে 80,000 টাকা। হ্যাঁ 80,000।
80,000 টাকা। মাশাআল্লাহ। তো ভাই
তারপরে এর পাশে একটা রেড লরি আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা, তো এইরকম আপনার কাছে macaw তো আছে, সবই
আর সব আছে ভাই, যে কোনো পাখি, যে কোনো পাখি, পাখির জগতে যে কোনো জিনিস চাবেন পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা mirpur 1।
mirpur 1।
WhatsApp imo করা আছে, চাইলে ভিডিও পেয়ে যাবেন।
আর আপনার ডেলিভারি সিস্টেমটা?
ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। ঢাকার বাইরে যারা নিতে চান ভাই, বারবার একটা কথা বলি, আপনারা আইসা দেখে তারপর পাখিগুলো নেন। আর যদি আপনারা ওইরকমভাবে নিতে না চান, আমাদের কাছে কিন্তু আগে টাকা পাঠাতে হবে। তো অনেকজনে ভাই বলে, ভাই আপনারা বাটপার টাকা নিয়ে টাকা দেন না বা মাল দেন না। ভাই আমার মিরপুরে দুইটা সব আছে, যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, পেজের ভিডিও দেখবেন, তারে ধরবেন, আমাদের ধরা দরকার নেই। যার আইডি দিয়ে ভিডিওগুলো দেখবেন তারাই আমাদের দোকানে আপনাদের নিয়ে আসবে, আপনাদের ঠিকানা দিয়ে দিবে যে আমরা এই জায়গায় আমাদের পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কোনো সমস্যা নেই, আপনারা ভিডিও ছেড়ে পেয়ে যাবেন বা আইসা মাল দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা মাহিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে তো তুলার বল দেখতে পাচ্ছি, পুরা নাদুস নুদুস একটা তুলা,
জি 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 জি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা বাচ্চা, 100% বাংলাদেশে হোম ব্রিড। দেখেন এটা আমাদের নিজস্ব ফার্মে ব্রিড হয়েছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কিসের বাচ্চা এটা ভাই?
জি, এটা grey parrot, African grey parrot, এটা কঙ্গো প্রজাতির।
কিসের বাচ্চা? African grey parrot.
এটা বড় হলে কিন্তু সেম এরকম হবে। এটা 45টা প্লাস কথা বলে এটা এটা জি
এরকম হবে। আমরা 45টা প্লাস। এই যে এটা, আমরা এটাতে আসবো।
জি জি, অনেক কিউট।
তো এটা বাচ্চারা দেখে নেই। এটা কয় বেলা হ্যান্ড ফিড করাচ্ছেন?
এটা আমি এখন 5 বেলা হ্যান্ডফিড করাই, 40 ml খাবার খাই, 5 বেলা খাবার খাই, কোনোদিন 4 বেলাও খাবার খায়। আর এই পাখিটা কিন্তু আপনারা জানেন পৃথিবীর ভিতরে সব থেকে বেশি কথা বলা পাখি এটা।
হ্যাঁ
এটা 2,500 থেকে 3,000 ওয়ার্ড মুখস্থ করে রাখতে পারে। আর আপনি যদি ভালোভাবে যত্ন নেন, লালন পালন করেন, প্রায় 70 থেকে 90 বছর আপনার সাথে থাকবে। এটা বেঁচে থাকে অনেক বছর।
মাশাআল্লাহ। তো এটা দাম কত পড়বে ভাই?
এটা ভাইয়া দাম তো কনফার্ম, মানে ফিক্স দাম বলা সম্ভব না, আলোচনা সাপেক্ষে দামটা। আর দামটা লাখ টাকার কাছাকাছি, একদম সুই সুই।
ছুঁই ছুঁই মানে নিচে আর কি।
হ্যাঁ জি, লাখ টাকার নিচে আছে। তবে আপনারা চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে অনেক অনেক পাখি আছে, African grey parrot, macaw, কাকাতুয়া, ইলেকট্রাস প্যারট, এগুলো বেবি সবসময় হাটে নিয়ে আসি না, আমার কাছে আছে, চাইলে ফোন করতে পারবেন এবং নিতে পারবেন।
তো সাইফুল ভাইয়ের কাছে আজকে রিংনেক আছে অনেকগুলা,
জি জি জি, রিংনেকগুলোও কিন্তু রেয়ার।
রেয়ার মিউটেশন, খুবই সুন্দর।
জি,
তো আমাদের দু একটা ধরে দেখান।
এখানে ব্লু আছে এবং ইয়েলো আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে blue ring neck, Netherland blood line, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি। এখানে 5 পিস বেবি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলোর বয়স হবে 30 থেকে 35 দিন পর্যন্ত। আর এই পাখিগুলোর যদি আপনারা নিতে চান, আপনারা জানেন ব্লু রিং নেক টিয়া পাখি কিন্তু অনেক কথা বলে এবং সুপার সুপার টেম হয়।
হ্যাঁ
পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র 18,000 টাকা পার পিস। এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
তো 18,000 টাকা পার পিস।
জি, 18,000 টাকা পার পিস। আর এই পাখিগুলোর সাথে কিন্তু একটা গিফট আছে, যে গিফটটা কিন্তু আপনাদের চেয়ে নিতে হবে।
গিফট আছে, কি গিফট?
যারা ভিডিওতে দেখবেন, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন একমাত্র তারাই গিফট পাবেন।
হ্যাঁ
টেনে টেনে ভিডিও দেখলে গিফট পাবেন না। আর একটা কথা, এই ভিডিওটা যদি মিলিয়ন হিট করতে পারে, মিলিয়ন হিট করান আপনারা সবাই মিলা, আমি নিজে বললাম এই আপনাদের সামনে একটা পাখি গিফট যেটা নেবেন, 1 মিলিয়ন ভিউ হবে, আমি একটা পাখি গিফট করে দিব, একবারে কথা দিলাম।
আচ্ছা, হ্যাঁ একটা পাখি গিফট। আচ্ছা
আর এই পাখিরা যে গিফটটা দিব আমি, এটা হচ্ছে কি একটা 350 টাকা দামের একটা সিরিঞ্জ গিফট করব।
হ্যাঁ 350,
যারা ভিডিওটা দেখবেন, এই গিফটের কথা শুনবেন, একমাত্র তারাই পাবেন এই গিফটটা। আমি কিন্তু ইচ্ছা করে দিব না, সম্পূর্ণ ভিডিও দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে আমাকে বলবেন যে সাইফুল ভাই আমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছি, এখান থেকে আসছি, 18,000 টাকা পাখির দাম, আমি 500 টাকা কম রাখবো।
তার মানে আচ্ছা হ্যাঁ
আর যদি চ্যানেলের নাম বলতে পারেন তাহলে আরো 500 টাকা কম, মাত্র 17,000 টাকা পিস।
আচ্ছা
আর যারা এগুলো কিছু বলতে পারবেন না তাদের জন্য 18,000 টাকা। আর গিফটের কথা যারা শুনছেন ভিডিও দেখা, একমাত্র তারাই গিফট পাবেন।
হ্যাঁ
আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে গিফট কেউই দিব না।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আরেকটা যেটা বলেন 1 মিলিয়ন হলে
1 মিলিয়ন হলে আমি নিজে গিফট করবো, আর না হলে আপনি কমেন্ট করবেন, সরাসরি চলে আসবেন mirpur পাখিরহাট বাদাম গাছের নিচে সাইফুল ভাইয়ের কাছে।
একটা রিংনেক ফ্রি। আচ্ছা ভাই ঠিক আছে, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
জি,
আর এখানে একটা আফ্রিকান গ্রেও আছে।
এ আফ্রিকান গ্রে আছে এখানে দেখেন, এই যে ভাই এগুলো তো সবার, হ্যাঁ সবার পছন্দের পাখি, এগুলো না দেখাই কই যাব।
ও আচ্ছা, লুটিনো রিংনেক আছে, কদম ফুল
নেদারল্যান্ড ব্লাড লাইন, হল্যান্ডিয়ান পাখি, 35 দিন বয়স, মাত্র দাম চাচ্ছি 13,500 টাকা।
13,000।
এটা সেম গিফট, যদি আপনারা ভিডিও দেখে বলেন সাইফুল ভাই আপনি বলছেন ভিডিওর ভিতরে একটা সিরিজ দিবেন 350 টাকা দামের, অবশ্যই চেয়ে নিয়ে যাবেন। আর ওই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমারে বলবেন 500 টাকা কমাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা খুবই সুন্দর সাইফুল ভাই, আলহামদুলিল্লাহ।
জি, আর 1 মিলিয়ন হলে কিন্তু ব্লু নেন, ইয়েলো নেন, অ্যালবিনো নেন, যেইটা নেন আমি গিফট করে দিব ইনশাল্লাহ।
ওইটাই। আচ্ছা ধন্যবাদ।
জি জি,
আর এখানে একটা,
এখানে আছে বড় বাবু, এটা কিন্তু 45টা বেশি কথা বলে। আপনারা আমার বাসায় আসবেন, ওর নিজের মুখে কথা শুনবেন, তারপরে কিন্তু আপনারা এই পাখিটা নিতে পারবেন।
আচ্ছা দেখতে পাচ্ছেন খুবই।
হ্যাঁ, বাসায় আসবেন, কথা শুনে তারপরে নেবেন।
তো এটা দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 1,35,000 টাকা, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর। আর যারা পাখি নেবেন চেষ্টা করবেন 100% আমার বাসায় আসবেন, দেখবেন, পাখি নিজের হাতে ধরবেন, 10টা দেখে একটা পছন্দ করে নেবেন।
তো আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলিরাজ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। হোসেন
আচ্ছা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তুমি তো প্রত্যেক শুক্রবারে বিভিন্ন ধরনের পাখি আনো, তো আজকে আনছো কোকাটেল আর ঘুঘু, তো কোনটা কত দাম চাচ্ছ?
জি। এটা চাচ্ছি 4000, নিলে 3000 টাকা পড়বে আপনার লেগে।
3000 টাকা।
জি, বাসি বাজার।
আর বাঁশি বাজাই আর কোনো কথা বলে?
এটি ঘর থাকলে খেলে খেলনা দিলে।
মাশাআল্লাহ।
ওর কামড় নাই।
আর ওখানে একটা ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ডাব, এটা ছেলে না মেয়ে?
জি, এটা ছেলে।
ছেলে। কত যাচ্ছ?
চাচ্ছে এটা 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। তো তোমার নাম বলে আর তোমার চেহারা দেখলে চিনবে, তাই তো? তোমার তো নাম্বার নাই।
নাম্বার না শুক্রবার 1 নম্বর হাটে আসলে পাবে।
আচ্ছা, তো ভালো থাকবা আলিরাজ। খরগোশ আছে এক জোড়া, এটা কি জোড়া মিলানো?
জি জি, জোড়া মিলানো।
আচ্ছা, এদের ফুড হ্যাবিটটা কি আসলে?
এটা ফুড হ্যাবিট আপনার বাসায় আমরা সাধারণভাবে মানুষ যা যা খাই এটাও তাইতেই খায়।
হ্যাঁ,
এটা রান্না করা আপনার বেশিরভাগ এটা কাঁচা শাকসবজি, কাঁচা আলু, ভাত, আমরা যা যা প্রতিনিয়ত খাই তাই হয়।
কামড় তো দেয় না কোনো ধরনের,
না না, এটা কামড় দেয় না, এটা সম্পূর্ণ এগুলো বাসা পালা হয়, ঠিক আছে?
বাসায় পালা।
এগুলো সম্পূর্ণ বাসায় আপনার নিজের মতো করে পালতে পারবেন।
তো কেউ নিতে চাইলে জোড়াটা কত পড়বে?
জোড়াটা কেউ নিতে চাইলে 800 টাকা পড়বে।
800 টাকা। আপনার কাছে আরও আছে?
জি জি, আরও আছে।
আরও চাইলে দেওয়া যাবে।
জি জি, আমার নাম্বার হচ্ছে 01636478081, লোকেশন mirpur 1।
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন। লোকেশন? আচ্ছা ভাই, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন একজন তার শখের কুকুরকে ঘুরাইতে আনছে। তো আজকে আপনাদেরকে এখন একটা কিং কোয়েলের সেট আপ দেখাবো, মানে সেট আপ বলতে বেশ কিছু কিং কোয়েল আনছে ভাই। তো ভাই এখানে একটা জোড়া আছে, তো এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
জি জি ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে সবচেয়ে ছোট প্রজাতির কোয়েল পাখি। এটার নাম হচ্ছে কিং কোয়েল। এদের বিশেষত্ব হচ্ছে নিজেদের ডিম পেড়ে নিজেরাই ফুটায়।
আচ্ছা, নিজেরাই ফুটায়।
হ্যাঁ,
তো এই জোড়াটা কেউ নিতে চাইলে কত পড়বে?
এটা জোড়াটা ভাই দামাদামি নাই, যদি কেউ নেয় একবারে ফিক্সড 2500 টাকা পড়বে, আর দামাদামি করলে 3000 টাকা।
2500 টাকা। দামাদামি করলে 3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আরও আছে জোড়া,
এখানে হ্যাঁ, এটা হচ্ছে দুইটা মেল এখানে।
দুইটা মেল। মেল ফিমেলটা চেনা যায় কিভাবে?
হ্যাঁ, মেলগুলার হচ্ছে গলায় মালা হয়, যেমন যে টিয়া পাখি যেরকম গলায় মালা হয়, এদেরও গলায় মালাগুলো হচ্ছে মেল, আর ফিমেলগুলোর গলায় মালা হবে না।
মালা হবে না। খুবই সুন্দর। আর এই জোড়াটা
এটা হচ্ছে জোড়া, এখানে যে সিলভারটা ফিমেল আর ব্ল্যাকটা হচ্ছে মেল। এটাও যদি নেয় হচ্ছে 2500 টাকা করে।
2500 টাকা। তো ভাই নাম্বারটা বলে দিন।
নাম্বার হচ্ছে 01971816549। আর যে নেটওয়ার্কে না থাকলে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
লোকেশন
লোকেশন হচ্ছে মোহাম্মদ।
মোহাম্মদ। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই এটা কি পার্সিয়ানের বাচ্চা?
হ্যাঁ, পার্সিয়ান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো বয়স কত আছে?
1.5 মাস।
1.5 মাস। মেল না ফিমেল এটা?
মেল।
মেল। তো দাম কত চাচ্ছেন?
12,000।
12,000 টাকা। আর এটা ফুড হ্যাবিটটা কি এখন?
Boil chicken, boil fish.
Boil chicken. Vaccine করানো আছে?
না, ভ্যাকসিন আর 15 দিন পরে করানো যাবে।
পরে। আপনার কোনো নাম্বার হবে?
01937696245।
আর আপনার লোকেশন?
উত্তরা।
উত্তরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু ব্রিডের কুকুর আনছেন।
জি ভাই, চেষ্টা করছি।
আচ্ছা, খুবই সুন্দর। তো আমরা একটা বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে শুরু করি।
জি,
এটা কি কুকুর?
এটা ভাইয়া ল্যাব্রাডরের 2.5 মাসের বেবি।
ল্যাব্রাডরে 2.5 মাসের বেবি।
জি, ফিমেল।
আচ্ছা, mirpur একে কিন্তু এখন বর্তমানে বিভিন্ন ধরনের ডগসও আসছে, খুবই সুন্দর।
হ্যাঁ, ডগ শো আসতেছে।
তো এটা বয়স কতদিন আছে?
এটা বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস। মেল না ফিমেল? এটা ফিমেল।
এটা ফিমেল ভাইয়া।
তো এটার দাম কত পড়বে?
দাম চাচ্ছে 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে আপনার পিছে এত বড়, এটা কি german shepherd?
এটা German shepherd, Belgium golden German shepherd ভাইয়া। এই যে খুব ফ্রেন্ডলি একটা ডগ, বয়স 2 বছর। এটা হচ্ছে ছেলে।
ছেলে, বিশাল বড়,
জি, দাম চাচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা, খুবই সুন্দর। আর এখানে আরেকটা আছে, এটাও
তারপরে হ্যাঁ, এই যে আরেকটা আছে, দেখে এই যে এও খুব ফ্রেন্ডলি, জার্মান স্পিস, এটাও মেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও মেল, বয়স 1.5 বছর।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা।
জি জি, 2-3টা ক্যাট আছে, নিতে পারেন।
এখানে আপনার ক্যাটও আছে, কোনটা কত দাম চাচ্ছেন?
এটা 8,000 টাকা মেল, এটা অ্যাডাল্ট, 2 বছর বয়স।
আচ্ছা,
এটা হচ্ছে ফিমেল, 15,000 টাকা। এটা একবার বাচ্চা করছে, আরেকবার করার সময় হয়ে গেছে, জোড়া দিলে করতে পারবেন। তারপরে ওই যে আছে পাঁচ ফেসের ফিমেল, মেল, পাঁচ ফেস, এটা 8 মাস বয়স, দাম চাচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
জি
তো ভাইয়া আপনার নাম্বারটা বলে দিন।
জি, আমার নাম্বারটা হচ্ছে 01781345417। লোকেশন mirpur 1 নম্বর পাখির হাটে এসে যে কোনো সময় যে কোনো দিনে কল করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো কি হ্যামস্টার ভাই?
হ্যাঁ, আপনি।
হ্যাঁ, হ্যামস্টার, সিরিয়ান হ্যামস্টার এগুলো।
কি হ্যামস্টার? Syrian hamster.
হ্যাঁ, সিরিয়ান।
আরে কি কিউট। তো এগুলো ছেলে মেয়ে চেনা যায় তো এখন থেকে কনফার্ম করা যাবে না?
হ্যাঁ, 100% কনফার্ম করা যাবে। বয়স 20 দিন, 20 দিনের মধ্যেই কনফার্ম করা যাবে 100%।
এগুলো খাবারে কি খাচ্ছে?
খাবার শাকসবজি, ককাটেল পাখির সিড মিক্স।
ও আচ্ছা, তো এগুলো দাম কত করে?
হ্যাঁ, দাম 1000 টাকা জোড়া।
1000 টাকা।
হ্যাঁ, বাসায় খামার আছে আমার।
আপনার কাছে বাসা আরও আছে? খামার আছে। তো নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, ছোট একটা খামার আছে। 01620152640।
আর লোকেশন?
লোকেশন উত্তরা।
উত্তরা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই কি পাখি এটা?
এটা গালা কাকাতুয়া ভাই,
গালা কাকাটোয়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো কত বয়স হয়েছে এটার?
এটা 1 বছর।
1 বছর বয়স। খুবই সুন্দর। কথা বলতে পারে কোনো?
হ্যাঁ, কথা বলে, চারটা কথা বলে।
কি কথা বলে?
হ্যালো বলে, মিঠু বলে, তারপরে পাপিয়া বলে।
আচ্ছা, আর খাবার কি কি খায় এগুলো?
এটা আপনি সিড মিক্স খায়, তারপরে আপনার আপেল খায়, আনার খায়।
আচ্ছা, তো কত করে যাচ্ছেন এটা?
এটা 1,80,000।
1,80,000 টাকা। মেল ফিমেল তো বলা যায় না মনে হয়, ফিমেল, ডিএনএ করা আছে।
হ্যাঁ, এটা ফিমেল, ডিএনএ আছে।
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01401598894, Mirpur 1, Ali Naki bird house, Shah street.
আর আপনার আচ্ছা, আর আপনার কি কোনো দোকান আছে?
হ্যাঁ, আমার দোকান আছে Ali Naki bird house, Ali Naki bird house.
দোকানের নামটা বলে দেন। Ali Noor bird house. ও, আলী নূর বার্ড হাউস। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
সব ধরনের পাখি পাওয়া যাবে।
ভাই এখানে তো অনেক কোকাটেলের বাচ্চা আছে দেখতে পাচ্ছি, লুটিনো কোকাটেল।
জি। হ্যাঁ,
তো কত করে চাচ্ছেন?
এটা 1800, এটা 1600, আর এগুলা 1500।
বাকিগুলো 1500। এগুলো পালটা একটু দাম বেশি।
হ্যাঁ।
আর এখানে একটা বাজিগার পাখি আছে, তো এটা কত চাচ্ছেন?
জি। এটা ভাই 1000 চাচ্ছি।
1000 টাকা। তো ভাই এগুলো কি সব ফার্মের পাখি আপনার?
না না না, বাসার পাখি।
বাসার পাখি, মানে বাসার সেট আপ আর কি।
হ্যাঁ।
তো আপনার নাম্বার আছে কোনো? কেউ নিতে?
জি আছে, 01882402765।
নাম্বারটা বলে দেন। লোকেশন?
Mirpur 1 8।
Mirpur 1।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবার আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর লাভবার্ড দেখাবো ভাইয়ের ফার্মের। তো ভাই এখান থেকে শুরু করি, কি লাভবার্ড এটা?
হ্যাঁ শুরু করেন। এটা হচ্ছে মেল হচ্ছে অফলাইন আর ফিমেল হচ্ছে পিস ফেস, রানিং দুইবার ডিম বাচ্চা করা পেয়ার।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে 3600 টাকা মাত্র।
3600 টাকা মাত্র।
হ্যাঁ
এখানে একটা জোড়া আছে অনেক সুন্দর,
হ্যাঁ, এটা অফলাইন, এটা আপনার 4000 টাকা, এটা একবার ডিম বাচ্চা করা।
4000 টাকা। আর এখানে এই জোড়াটা
এই ফিশার দোনোটাই ফুল টেম। ইয়েলো ফিশারটা হচ্ছে আপনার মেল আর ফিমেল হচ্ছে গ্রিন ফিশারটা। এই পেয়ারটা, এটা পেয়ার, এই পেয়ারটা চাচ্ছি হচ্ছে আমি 4000 টাকা।
এটা হ্যাঁ 4000 টাকা। আর এখানে এই জোড়াটা অপালাইনের
এটা দুইবার ডিম বাচ্চা করা অফলাইন রেড আই, তো এই জোড়াটা চাচ্ছি হচ্ছে আমি 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা একবার ডিম বাচ্চা করা, এটা অফলাইন পেয়ার, এই জোড়া চাচ্ছি 4000 টাকা।
আর এখানে একটা জোড়া আছে 4000 টাকা।
হ্যাঁ
ভাই শীতের কোনো সমস্যা হচ্ছে ফার্মের?
না, ফার্মের আলোর আমাদের কোনো সমস্যা হচ্ছে না, সব কিছু ওকে আছে, জাস্ট একটু টেক কেয়ারটা করতে হচ্ছে।
বেশি করতে হচ্ছে ঠান্ডার থেকে বাঁচার জন্য।
হ্যাঁ, ঠান্ডার জন্য একটু টেক কেয়ার করতে হচ্ছে।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
এই 01870044253। ব্লু ফিশার আরও অনেক লাভবার্ড অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন হবে নক করতে পারে।
আচ্ছা
লোকেশন হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর।
আচ্ছা ভাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রানা ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন, তো আমরা দেখবো।
জি
বাচ্চা পাখিদের শুরু করি।
জি,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন
এখানে রেড সান আছে, দুইটা বাচ্চা আছে।
সানকোনরের, মাশাআল্লাহ
এগুলো ভাই আপনি রাখা যাবে 12-5 করে।
12,500 করে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকা হবে।
জি
আচ্ছা, নিচে অনেকগুলা রিংনেকের বাচ্চা আছে,
না,
এখন আমরা রিংনেক দেখবো ভাই।
জি রিংনেট
হ্যাঁ,
এটা তো কইতে পারবো না ভাই, তাহলে তো বৈজ্ঞানিক হয়ে যাবো ভাই।
লুটিনো রিংনেক, লুটিনো রিংনেক তো কত বাচ্চা চাচ্ছেন ভাই এগুলো?
লুটিনো ভাই 14,000, আর ক্লিয়ার হেড ক্লিয়ার টেলটা রাখা যাবে 18,000 টাকা।
14,000, 18,000 টাকা মাশাআল্লাহ।
আর ক্রিমিনো একটা আছে 13,000 টাকা।
দুইটা ক্রিমিনো 13,000 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক সুন্দর, গ্রোথও ভালো মাশাআল্লাহ, ঠোঁটও লাল।
জি, সাইজ কোয়ালিটি অনেক ভালো, গ্রোথও ভালো, আর ঠোঁট লাল।
আর এখন দুইটা ব্লু দেখবো আমরা, দুই ধরনের ব্লু।
হ্যাঁ, একটা হলো ভায়োলেট, আর একটা হলো এই যে দুই ধরনের ব্লু বলে।
আচ্ছা, ভায়োলেট আর ডাবল ফ্যাক্টর, এটা হচ্ছে টার্কুইজ ব্লু। হ্যাঁ, দুই ধরনের ব্লু এখানে, দুইটা কালার। আর একটা দাম মোটামুটি সাধ্যের মধ্যে, আরেকটা দাম একটু বেশি। তো দেখবো কোনটা দাম।
এটার প্রাইস পড়বে আপনার 18,500 টাকা।
18,500 টাকা, 80,000 টাকা।
এটার প্রাইস পড়বে আপনার 80,000 টাকা। 80,000 টাকা।
এটা হচ্ছে অনেক রেয়ার হয় এগুলো, যার কারণে এটা দাম অ্যাভেলেবল নাই, ব্রিডও হয় না।
এটা অ্যাভেলেবেল নাই, এই বছর কারো কাছে আসে নাই
আচ্ছা হ্যাঁ, এটা সত্যি কথা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
বাচ্চা এই। আর এখানে আছে একটা আফ্রিকান গ্রে,
এই এখন আফ্রিকান গ্রে, মাশাআল্লাহ,
এটা সুপার টেম পাখি, এটা সুপার টেম। এটা কথা বলে 60 থেকে 70টা, 60 থেকে 70টা কথা বলে।
60 থেকে 70টা কথা বলে,
কথা না বললে পাখির টাকাও রিটার্ন, যত টাকা খাবে খরচ ইন টোটাল ব্যাগ সব ডবল টাকা।
সবই ব্যাগ। তা আমরা পাখিরা দেখি কি কথা বলে ভাই,
কি শুনতে চান আপনি যাই বলে।
তাই বলে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দাম কত পড়বে ভাই?
এটা 1,40,000 পড়বে।
1,40,000।
Super tame, super tame.
super tame,
আমি ছাইরা ভিডিও করছি, এটা ভিডিও আজকে করা আছে, অনেকবার বের করা হয়েছে।
অনেকবার বের করা হয়েছে, মানে চাইলে ভিডিও দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
খুবই সুন্দর। তো আমরা এইখানে পাখিগুলা দেখি।
দেখেন
বাজিকার কত করে পড়বে এভারেজ?
বাজিকার আপনার 1000 টাকা থেকে ধরে 4000 টাকা পিস পর্যন্ত আছে।
4000। জেপিগুলো
জেপি এখানে লুটিনোটা রাখা যাবে 10,000, অ্যালবিনোটা 7,000,
10,000। আচ্ছা, আর এখানে এগুলো আছে সানচিক না 35,000 টাকা।
সানচিক 35,000 টাকা,
লাভবার্ড।
লাপাট 8,000 টাকা, এই 15,000 টাকা থেকে ধরে 25,000 টাকা পেয়ার পর্যন্ত আছে।
আচ্ছা, আর এখানে কোনো জোড়াটা 8,500।
8,500।
তো ভাই নাম্বারটা বলে দেন।
01914291297, লোকেশন মুগদা।
মুগদা। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান,
তো খুবই সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক, আর এটা হচ্ছে আমাদের পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর।
একদম রেড ফ্যাক্টর। জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো কোনটা কত চাচ্ছেন?
ভাইয়া, ইন্ডিয়ান রিংনেকটা ৮,০০০ টাকা আর রেড ফ্যাক্টর পাইনাপেলটা ৫,০০০ টাকা।
8,000 টাকা। দুইটা কি ফুল টাইম
জি ভাইয়া, ফুল টাইম না হইলে একটা টিয়া আরেকটা পাখিকে সহ্য করতো না, এতক্ষণ ওরে কামড়ায় মেরে ফেলতো।
একসাথে রাখতে পারবেন? আমরা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আর অনেক সুন্দরভাবে আছে।
জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01944648144, mirpur ১।
0944648144, লোকেশন mirpur 1। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার হাতে অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে পার্সিয়ানের বেবি ভাই, এটা অরিজিনাল ব্রিড। আপনি ফেসটা যদি একটু দেখেন
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা চিনার উপায় কি একটা পিওর পার্সিয়ান?
ভাই, ফেস ডল ফেস হবে, অরিজিনালের ডল ফেস।
আচ্ছা, খুবই সুন্দর। তো এটার দাম কত পড়বে?
ভাই এটা 12,000 টাকা আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা রাখবো ভাইয়া।
10,000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল, চাইলে তো ফিমেলও দেওয়া যাবে।
জি জি অবশ্যই
আচ্ছা, খুবই সুন্দর। আর এখানে সাদা একটা বিড়াল আছে,
ভাই, ওর নাম হচ্ছে পরি।
পরি, দেখতেও পরীর মতো, খুবই সুন্দর।
জি জি, ও দেখতেও পরীর মতো।
খালি পরি না পরিমণি?
না ভাই, ওর নাম শুধু পরি।
শুধু পরি। আচ্ছা, মজা করলাম একটু।
জি
তো এটা দাম কত যাচ্ছেন?
ভাইয়া, ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000।
জি
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এখানে আরেকটা বিড়াল আছে,
আমার নতুন ক্যাট আনলে অবশ্যই আমাকে আপনি তো।
ভাইয়া,
আর এটা দাম কত যাচ্ছেন ভাই?
ভাই ওর দামও 16,000 টাকা যাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 14,000 টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এরকম একটা বিড়াল নিয়ে যাওয়ার পরে যত্নটা কিরকম করে নিতে হয় এটা একটু কোলে এনে দেখেন আমাদের।
জি জি ভাইয়া বাসায় নেওয়ার পরে সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি বাসায় নেওয়ার পর পর সাথে সাথে ওকে লিটারে দিবেন।
প্রসেসটা কি, স্টেপস? লিটার
হ্যাঁ হ্যাঁ, ওকে আর কি পেশাব পায়খানার যে জায়গাটা দিবেন ওর জন্য, ওইখানে ওকে বসাবেন। যদি ওর জরুরত থাকে সেক্ষেত্রে তো ও লিটারে বসবে, আর ওইখানে না বসলে ও একা একাই উঠে চলে যাবে।
মানে চিনাইতে হবে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে ভাইয়া খেতে দিবেন ওকে। খেতে দেওয়ার পর পর হচ্ছে সাধারণত পেশাব পায়খানা করে, আপনি খাওয়া দাওয়ার পর পর আর একবার লিটারে বসাবেন। যদি তারপরে করে সেক্ষেত্রে ও করলো না, না করলে ওকে তারপরে খেলাধুলার ব্যবস্থা করে দিবেন, ও বাসায় খেলাধুলা করতে থাকবে।
এই হচ্ছে প্রসেসটা। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1। ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো থাকুন।